আপনার নিজেরও তো একটা ব্যান্ড আছে, আপনি নিজেও গান করেন, তো আজকে আমাদের জন্য কি গান শোনাবেন?
হ্যাঁ শুনেন, আমি <clears throat> গান করি, আমি তো নায়কও না গায়কও না, ভিলেন মানুষ, গান ভালোবাসি, গান করি। তারপরেও ইদানিং প্রফেশনালি গান করি। আমার একটা ব্যান্ড আছে, ব্যান্ডের নাম আর্কাইভ। তো এই স্টুডিও আর্কাইভের কিছু গান করব আমরা, 90s-এর কিছু গান মানে আমরা ইয়ে করব, আপনাদের স্টুডিওতেই করব। সেটা হচ্ছে যে 90s-এর কিছু ফেমাস গানগুলো, যেগুলা গান এখন অনেকেই শুনে না কিংবা শুনতে পায় না। এখন তো গানগুলো এভারগ্রিন না, তাই না?
না, এভারগ্রিন না।
যা হয়েছে 90 থেকে 2000-এর মধ্যে সব ভালো ভালো গানগুলো কিন্তু হয়ে গেছে। এখন আর ভালো গান হয় না। এখন একটা গান হিট হয়ে গেল, 7 দিন 10 দিন 15 দিন 1 মাস 1 বছর তো আবার খুঁজে পাবেন না। আর আমরা 90s-এর গানগুলো এখনও করি, এখনও মানুষ শুনে, তাই না? যাই হোক, আমরা সালমানের একটা ছবির গানের 4 লাইন শোনাতে পারি।
জি।
সালমানও এই গানটা অনেক মজা পেত, গাইতো, আমিও গাইতাম। তারপরে আরেকটা গান ছিল জাকির হোসেন রাজু সাহেবের ছবি, ওইটাও সুন্দর, ওটাও সালমান গাইতো। তুমি আমায় করতে সুখী জীবনে, অনেক বেদনায় সয়েছ, বলো না কি সুখ তুমি পেলে, তোমায় পেয়ে পৃথিবী পেয়েছি আমি, পেয়েছি আলো, পুড়েছি প্রদীপ সেই আলো জেলে, তুমি আমায় করতে সুখী জীবনে, অনেক বেদনায় সয়েছ। Thank you.
আর আপনার নিজের ব্যান্ডের কোনো গান?
নিজের ব্যান্ডের গান এখনো করিনি, আমরা রেকর্ড করিনি, করবো হয়তো।
আচ্ছা আচ্ছা।
আমরা এমনি অন্যান্য গানগুলোই করে যাই, জেমস বের করি, বাচ্চু বের করি, মানে যেগুলো লেটেস্ট গানগুলো চলে এগুলো করি, বাংলা করি, ইংলিশ করি, ভ্যারাইটিস করি আর কি। বেঁচে থাকার জন্য গান করি, ভালো লাগার জন্য গান করি, মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য গান করি।
আপনি তো রাতে বাইক নিয়ে ঘুরতেও বেশ পছন্দ করেন,
বাইক লাভার, বাইক নিয়ে আমি বগুড়াতে যাই প্রায় প্রায়, এবং রাত্রেবেলা চালাতে আমার মজা লাগে।
আবার রাতেই ফিরে আসেন, মানে যখন আসেন রাতেই ফিরে আসেন।
হয়তো রাত 2টার সময় রওনা দিলাম, আমার অনেক সময় পুলিশ বক্সে আটকায়, যেগুলো পুলিশগুলো ডিউটিতে থাকে রাত্রেবেলা, হয়তো আটকালো, এত রাত্রে যাচ্ছি, হ্যাঁ আপনি এত রাত্রে কই যাবেন? আমি বগুড়া। আপনি পাগল, এত দূর রাস্তা, 4 ঘন্টা জার্নি। আমি ওটা তো আমার ব্যাপার, আপনারা দায়িত্ব আছেন, পাহাড় আছেন, কোনো জিনিস সমস্যা নাই, তাই না? বলছি ভাই এই প্রথম দেখলাম কোনো সেলিব্রিটি আপনি মোটর সাইকেল এই 4 ঘন্টার জার্নি 200-300 কিলোমিটার যাচ্ছেন। কারণ রাতে কমফোর্টেবল মনে হয়। এখন তো নর্থ বেঙ্গলের রোডগুলো অনেক সুন্দর, যার জন্য বাইক চালায় মজা পাই। আমি কিছুদিন আগেই তো রাঙামাটিতে যে অ্যাক্সিডেন্ট করলাম বাইক, আমি গেলাম ওই আমি যতগুলো অ্যাক্সিডেন্ট করছি জীবনে সব অন্য কোনো গাড়ির সাথে না, নিজে নিজেই
হ্যাঁ, তন্দ্রাজনিত কারণে বলছিলেন।
এরকম। আর বাইক এমন একটা জিনিস, এক সেকেন্ডের মধ্যে একটু চোখ বন্ধ করলে আপনি অ্যাক্সিডেন্ট করবেন, এরকম হয়ে যায়।
আর আপনার প্রিয় খাবার আর ভবিষ্যৎ সিনেমা ইন্ডাস্ট্রিকে আপনি কোন পর্যায়ে দেখতে চান? দুইটা প্রশ্ন একসাথে।
সিনেমা ইন্ডাস্ট্রিকে নিয়ে যাওয়ার জন্য আরও অনেক সিনিয়র লোকরা আছেন, ওনারা আছেন। আমরা তো এখনো সিনিয়র হইনি, আমরা সিনিয়র। আমাদের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, আমি ভবিষ্যতে রাজীব ভাই স্টাইলের একজন ভিলেন হতে চাই, কিংবা রাজীব ভাই যেরকম অনেক ফেমাস, ফরিদ ভাই যেরকম অনেক ফেমাস, আমরা হয়তো ভবিষ্যতে ইনশাল্লাহ হবো, যদি কাজ করি, যদি ভালো কাজ পাই, মানুষের মনের মধ্যে যদি ঢুকতে পারি, তাহলে তো আপনি সেলিব্রিটি, তাই না? আমাদের সব শিল্পীদের একটা স্বপ্ন থাকে, আমারও এরকম স্বপ্ন আছে ভবিষ্যতে আমরা এমন ভিলেনই কিছু কাজ করব যেটা বাংলার ঘরে ঘরে কিংবা বাংলার যারা বাংলা ছবির ভিউয়ার্স তাদের মনের ভিতর যেন গেঁথে থাকে, আমাকে যেন আমৃত্যু মনে রাখে, মৃত্যুর পরও যেন আমাকে মনে রাখে একটা ভিলেন ছিল, এরকম আমার স্বপ্নটা এরকম।
মনে রাখ,
আর আমাদের ছবির ডেভেলপের স্বপ্নটা হচ্ছে যে আমাদের ছবি সারা ওয়ার্ল্ড ওয়াইড একটা মার্কেট পাবে, যেরকম বোম্বের ছবিগুলো সারা ওয়ার্ল্ডে চলে, এরকম হয়তো বা আরও দেরি লাগবে, এক্স্যাক্টলি আরও বাজারটা আরও বড় হবে।
বাজারটা বড়,
এখন আমাদের বাজারটা কি হয়ে গেছে মনে করেন, আগে ছিল 1500টা হল,
1500 হল, হ্যাঁ।
আমাদের তো ছবির বিজনেস আমরা জানি, 1500 হল ছিল, এই 2024 চলছে না, 2024, 2024-এ এসে আপনি যা দেখেন 80টা হল আছে, 1400 হল নাই। তাহলে বুঝতে হবে আপনার ফিল্মটা ডেভেলপ হয়নি, ডিমোশন হয়ে গেছে। তা আমরা চাই 1400 হল না, 2800 হল হবে, যদি আমাদের এফডিসি, আমাদের ফিল্ম, আমাদের টেকনোলজি, আমাদের আর্টিস্ট, আমাদের টেকনিশিয়ান, আমাদের হিরো হিরোইন যদি আরও ডেভেলপ করে, গল্প আরও ডেভেলপ করে, তাহলে আমরা ওয়ার্ল্ড ওয়াইড কাজ করতে পারবো। আমরা বোম্বেতে কাজ করছি, মাদ্রাজে কাজ করছি, কাজ করে আসার পর বাংলাদেশে এসে যখন কাজ করি তখন আর কাজ করতে মন চায় না। কেন বলেন তো?
ওদের টেকনোলজি, অ্যাক্টিং, প্রিপ্রোডাকশন,
টেকনোলজি, রাইট। আমি <clears throat> fight করছি, গোলাগুলি করতেছি, ওদের আর্মসগুলো দেখলে তো জানছেন মনে হচ্ছে অরিজিনাল আর্মস, লেখা আছে অনলি ফর শুটিং, ঠিক আছে। আর আমাদের এখানে এখনও এই ফাইটের ইকুইপমেন্টসগুলো ডেভেলপ হয়নি, কারণ ডেভেলপ করার মতো মন মানসিকতার লোক নাই, এই জন্য হয়নি। তাহলে ইন্ডিয়া কেন এত ডেভেলপ করছে, বাংলাদেশ কেন পারছে না?
উদাহরণ দেখেন, আমি প্রসেনজিৎ দা আমাদের খুব কাছের বড় ভাই, যাকে বুম্বাদা বলি, প্রসেনজিৎ, উনি লিজেন্ড একজন, লাইভ লিজেন্ড একজন লোক, খুব ভালো মানুষ।
জি জি।
প্রসেনজিৎ দার সাথে আমি মনে করেন 96-এ একটা ছবিতে কাজ করেছি। প্রসেনজিৎ তো আমার সাথে ফাইট করার পর 3 দিন জ্বর,
3 দিন জ্বর,
2 দিন তো শুটিং করতে পারলো না, 3 দিনের দিন একটু কয়েকটা ক্লোজ আপ শট দিল। কী হয়েছে, আমার সাথে ফাইট করার পর ওনার হাত পা ব্যথা ট্যাথা হয়ে গাটা করে জ্বর এসে গেছে পুরা। তাহলে আমরা কীরকম মানে ম্যানুয়ালি কাজ করি, ওনারা কিন্তু অভ্যস্ত না। দেখেন, দেখার পর এত নরম মনের মানুষ। এইবার আসেন, মানে আমাদের থেকে তাহলে ওরা আরও ডেভেলপ হয়নি, তাই না? তাহলে আমরা ওদের থেকে আরও বেশি ডেভেলপ। আপনি 20 বছর আগের বাংলা ছবি দেখেন, আমাদের বাংলা ছবি ফাইট টাইট দেখে ওদের প্রসেনজিৎ দ্বারা দেখে অস্থির, হ্যাঁ এটা কীভাবে সম্ভব, এটা কি এত কষ্ট করে কাজ করলে কিন্তু আউটপুট খুব ভালো, কিন্তু ওটা করতে পারতেছিল না। এইবার আসেন 15 বছর পর আমি যখন ক্যালকাটায় কাজ করতেছি, আমি হাই হাই এটা কীভাবে সম্ভব, মানে এত ডেভেলপ। বাংলা ছবি, হ্যাঁ এই দেব, জিৎ, তা আরও কিছু নতুন হিরোগুলো আছে, আমি কাজ করে আসলাম কিছুদিন আগে, সব চেঞ্জ।
টেকনোলজি, লোকেশন,
আমি চিন্তা করলাম যে তারা আমাদের দেশে ডেভেলপ করছে না কেন? পয়েন্ট খুঁজলাম, আমি আর মিশা সওদাগর একটা ছবি করলাম, আমি শুধু চেয়েছি তোমায়, সব ইন্ডিয়ান, খালি আমি আর মিশা বাংলাদেশ থেকে গিয়েছি। ওদের টেকনোলজি, ওদের রাত্রেবেলা আড্ডা মারলাম। আমি চিন্তা করলাম আমাদের দেশের, যেহেতু বাংলাদেশ থেকে আমরা আসছি, আমরা বাংলাদেশের প্রতিনিধি বলতে পারেন। আমি টেকনিশিয়ানের সাথে কথা বললাম যে প্রসেনজিৎ দার সাথেও দেখা, বললাম দাদা মনে আছে তোমার এই কাজ করছো ওই কাজ করছো? হ্যাঁ। আর তোমরা এইভাবে এত ডেভেলপ করলে কীভাবে, how it possible? Prosenjit বললো দেখ, আমরা ডেভেলপ করার জন্য প্রথমে মাদ্রাজ থেকে টেকনিশিয়ান আনছি। আর মানে কি আইডিয়া দেখেন, মাদ্রাজ থেকে টেকনিশিয়ান আনছে, 3টা ক্যামেরাম্যান আনছে, কিংবা 3টা ক্যামেরা, 2টা মাদ্রাজি, একটা ক্যালকেশিয়ান ক্যালকাটার। এই ক্যালকাটার ক্যামেরাম্যান ওই 2টা ক্যামেরাম্যানের সাথে কাজ করার পর টেকনোলজিগুলো মাথার মধ্যে নিয়ে নিল। ফাইট ডিরেক্টর ক্যালকাটার বাদ মাদ্রাজ থেকে আসলো, চেন্নাই থেকে আসলো, আচ্ছা ফাইট টাইট করে উড়া দৌড়া ফাইট টাইট করে চলে গেলো। এই ফাইটারদের সাথে আবার ক্যালকাটার ফাইটার অ্যাড হলো। অ্যাড হওয়ার পর এরা যেই টেকনিকগুলো ইউজ করলো, এই ক্যালকাটার ফাইটারগুলো ওগুলো মাথার মধ্যে নিয়ে নিল। পরের ছবিতে যা দেখি ওরা নাই, এরা আছে, কিন্তু এরা সেম কাজগুলো করছে। তাহলে ডেভেলপ, আপনার ভিতরে ডেভেলপের একটা চিন্তা থাকতে হবে, টেকনোলজি কীভাবে ডেভেলপ করবো। আপনি যদি চিন্তা না করেন তাহলে ডেভেলপ হবে কীভাবে?
মানে তারা ভালোর সাথে থেকে শেখার চিন্তা করে।
হ্যাঁ, তো আমরাই পিছিয়ে পড়ে গেলাম এসে। এখন এত বছর 15 বছর পর যখন কাজ করলাম, দেখলাম আরে বাপরা, এরা মানে এমন বাংলা ছবি দেখলাম মনে হবে না যে বাংলা ছবি দেখছি, মনে হয় ইন্ডিয়ার বোম্বের ছবি দেখছি।
তাহলে আমরা পারবো না কেন? আমরা তো ওদের থেকে আরও ভালো কাজ করি, আরও পরিশ্রমী, আমরা আরও পরিশ্রম দিয়ে কাজ করি, তাই না? তাহলে আমরা পারবো না কেন? তাহলে আমাদের প্রবলেমগুলো কি? এই যে ইদানিং এসে সাকিব, আমরা একজনের দ্বারা তো একজনের ডেভেলপ হয়।
ডেভেলপড হয়
আমরা নতুন কোনো ছবি আসলে আমি, সাকিব আরও অন্যান্যজন আলোচনা করে, আচ্ছা মাদ্রাসায় ক্যামেরাম্যান আন, চেন্নাইতে ফাইট ডিরেক্টর আন, আমাদের বাংলা ফাইটের যারা আছে তাদের অ্যাড করে দেয়, ওই টেকনোলজি ইউজ করলাম আমরা। এখন আমাদের ছবি আছে দেখেন, সাকিবের ছবি আছে দেখেন, বোম্বের সাথে তুলনা করতে পারতেছেন, ইন্ডিয়ান যে কোনো ছবির সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন। তাহলে আমরা এখন এসে আরও আগে করলাম না কেন, আরও 10 বছর আগে করলাম না কেন, তাই না? আমাদের কোনো উন্নতি করার কোনো ইয়ে নেই, কিন্তু আমরা আইডিয়া দিতে পারি। টেকনোলজি ডেভেলপ করবো তো সরকার
সরকার।
আপনার ইকুইপমেন্টস এনে দিবে, তারপর আমাদের ফিল্মটা ডেভেলপ হবে। আর ওই ইকুইপমেন্টসগুলো চালানোর জন্য এক্সপিরিয়েন্স লোকজন লাগবে, তাই না? আপনি 35-এ কাজ করছেন, এখন ডিজিটালে এসে আপনি তো পারবেন না।
ভাইয়া, আপনি প্রথম চলচ্চিত্রে কিভাবে আসলেন?
হ্যাঁ, প্রথম আসলাম তো আসলে বলতে গেলে অনেক কিছু বলতে হয়। প্রথমে আসলাম হচ্ছে 91-এ। আমি প্রথমে 90-তে একটা নতুন মুখের সন্ধানে আর্টিস্ট ডিম্যান্ড করেছিল এফডিসি, ওটাতে পরীক্ষাও দিয়েছিলাম, কিন্তু পরীক্ষাতে টিকিনি আর কি, আত্মীয় নাই এই জন্য টিকিনি। যাই হোক, আত্মীয়করণ বেশি বিধায় টিকতে পারিনি। কিন্তু আমি তো প্রথম জীবন থেকে আমার দুটা স্বপ্ন ছিল, একটা হচ্ছে যে আর্মিতে জয়েন করা কিংবা ডিটেকটিভ ব্রাঞ্চ কাজ করার। সেভাবেই নিজেকে তৈরি করছিলাম স্কুল লাইফ থেকেই। ছোটো থেকে মার্শাল আর্ট শিখতাম, ছোটো থেকেই খুব দুরন্ত মনে করতাম, সাঁতার কাটতাম, আমার বাড়ির পাশে নদী। তারপরে স্পোর্টসম্যান ছিলাম, ফার্স্ট ডিভিশন ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, স্কুল টিমে খেলতাম। তখন থেকে স্বপ্ন ছিল যে হয় আর্মিতে যাব, নাহলে ডিটেকটিভ ব্রাঞ্চে আসবো। কোনোটাই হয়ে ওঠেনি। আসলে একটা মানুষের জীবন তিনটা ভাগে ভাগ করতে হয়। একটা ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত, 10-এর পর কলেজ লাইফ আলাদা, কলেজ লাইফের পর ইউনিভার্সিটি লাইফ, তারপর চাকরি, তিনটা ভাগে ভাগ। এর মধ্যে অনেকে ডাক্তার হবে, অনেকে ইঞ্জিনিয়ার হবে, অনেকে পাইলট হবে, অনেক কিছু ব্যাপার আশা করি সবাই সব কিছু হতে পারে না, এটাই স্বাভাবিক। আমিও হতে পারিনি যে কোনো কারণেই হোক। আরেকটা স্বপ্ন ছিল যে মিডিয়াতে কাজ করব। যেহেতু আমরা তখন থেকে ফাইট টাইট সব দিক থেকে এক্সপার্ট ছিলাম, চিন্তালাম এই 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 অস্ত্রটাই কাজে লাগাতে হবে, এই এই অভিজ্ঞতাটাই কাজে লাগাতে হবে। তো সেই সূত্রে আমি 90-তে নতুন মুখের সন্ধানে অ্যাপ্লিকেশন করেছিলাম। ওইখানে 30,000 ছেলে মেয়ে অ্যাপ্লিকেশন করেছিল, তার মধ্যে 10 জনকে নিবে। যাই হোক, লাস্ট 30 জন পর্যন্ত আমি ছিলাম।
10 জনের মধ্যেও ছিলাম, কিন্তু রেজাল্টে যেদিকে আমার নাম নেই, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু কাজ জানলে কাজ পাবো, এটাই স্বাভাবিক। এই 10 জনের মধ্যে যারা মানে অনেক ইন্টারভিউ দেওয়ার পর টিকে ছিল, তারা হচ্ছে যে কেউ কিন্তু ফিল্মে নাই।
একজনও নাই।
একজন আছে আমিন খান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমি টিকিনি, কিন্তু আমি টিকে আছি। তা আল্লাহ প্রদত্ত একটা ব্যাপার। এক নম্বর আমার মেধা, আমার অনুশীলন, আমার প্রশিক্ষণ, আমার চেষ্টা, যার জন্য এখন পর্যন্ত টিকে আছি। কিন্তু যারা টিকে ছিল তারা নাই কেন? তাহলে ওরা কীভাবে টিকলো? তাহলে আপনাকে বুঝতে হবে আত্মীয়করণ হয়েছে এখানে, তাই না?
হুম হুম।
যার জন্য আমি টিকিনি। যাক, আমার ওইটাতেও কোনো ইয়ে নাই, আক্ষেপ নেই। আমি তো না টিকলেও আমি তো আমার কর্মগুণে আজকে এত দূর ডন হতে পারছি এবং আপনাদের সামনে এসে ইন্টারভিউ দিতে পারছি, এটাই অনেক বড় ব্যাপার, তাই না? আমার অন্য স্বপ্ন পূরণ হয়নি, কিন্তু এই স্বপ্নটা তো পূরণ হচ্ছে কিংবা হয়েছে, তাই না? আমি স্যাটিসফাই।
তারপরে পরবর্তীতে কার হাত ধরে আসলেন?
91-এ তখন আমি মার্শাল আর্ট শিখতাম, হচ্ছে যে আমাদের একটা সেন্সি ছিল, আমাদের বস জুয়েল কারাতে একাডেমি, তখন সংসদ ভবনের উপরে প্র্যাকটিস করাতো, 100-200 ছেলে মেয়েরা প্র্যাকটিস করতো। তখন আমি বগুড়া থেকে আসলাম, আমার বাড়ি বগুড়া। বগুড়া থেকে আসার পর ওনার সাথে যোগাযোগ করে ওখানে ট্রেনিং নেওয়া আরম্ভ করলাম মার্শাল আর্ট। ওইখানেই হচ্ছে যে ওনার সাথে আবার সোহানুর রহমান সোহান সাহেবের সাথে ভালো রিলেশন ছিল।
আচ্ছা আচ্ছা।
আপনি জানেন উনি আমার বাবা হয়, মানে ফিল্মে আর কি, আমাদের ফিল্মে জন্মদাতা, আমি, মৌসুমী, সালমান। তো সোহান সাহেব কেয়ামত থেকে কেয়ামত তক ছবির আগে একটা ছবি বানিয়েছিলেন, সেটা হচ্ছে যে লাভ ছবি। এই লাভ ছবিতে নতুন মুখের সন্ধানে থেকে যে ভিলেনটা চান্স পেয়েছিল ওই ভিলেনটাকে নিচে নেওয়ার পর ওরা 3 দিন কাজ করছে।
আচ্ছা।
কাজ করার পর ফাইটের সময় এসে দেখে যে কিছুই পারে না, মানে ফাইট কিছুই পারতেছে না। তখন ও সোহান সাহেব নতুন একটা ভিলেন খোঁজা শুরু করলো। তখন ওই জুয়েল ক্যারাটে একাডেমির জুয়েল ভাইকে তখন বললো ওই ক্যারেক্টারটা অভিনয় করার জন্য। তখন নাইম আর শাবনাজ হচ্ছে super duper hit before Salman.
হুম
Salman আগে নাইম শাবনাজ ছিল সুপার হিট হিরো হিরোইন। যাই হোক, তখন জুয়েল বললো যে স্যার আমি তো ভিলেন করবো না, আমার একটা স্টুডেন্ট আছে আমার ক্লাসের মধ্যে সবচেয়ে নাম্বার 1 ফাইটার, ফ্রন্ট ফাইট খুব এক্সপার্ট, খুব ভালো ফাইট করে, খুব ভালো, আপনি ওকে নিতে পারেন। আমি যখন প্র্যাকটিসে গেলাম, আমার জুয়েল ভাই বললো আজকে প্র্যাকটিস করবো না, তোকে নিয়ে এক ডিরেক্টরের বাসা যাবো, সোহানুর রহমান সোহান। আমি তখন তো আর চিনি না, জানি না, আমি তো একটা সুযোগ পেলাম, আমি তো এই সুযোগ খুঁজতেছিলাম। তারপর ওনার সাথে গেলাম। আমি তখন লাঠি ঘুরাতাম খুব বেশি, এক্সপার্ট লাঠি, তারপর নানচাকু একটা আর্মস আছে ওইটা। তো আমি দুটো নানচুকু নিলাম, নিয়ে ইন্টারভিউ দিতে গেলাম সোহান সাহেবের বাসায়। তো মজার ঘটনা, সোহান সাহেব বলছে নাইম শাবনাজকে চেনো? আমি তো নাইম শাবনাজের কথা শুনে আমি তো অস্থির হয়ে গেলাম। High high, super duper hit Chandni ছবি, এই নায়করা সামনাসামনি দেখবো, নায়িকারা সামনাসামনি দেখবো আর কাজ করবো, এটা বিশাল ব্যাপার। আমি হ্যাঁ চিনি, ওর ছবি দেখছি। আমি মিথ্যা কথা বললাম যে 8-10 বার দেখছি, দেখছি কিন্তু একবার কাজ পাওয়ার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা।
আমি বললাম 8-10 বার দেখছি, অনেক ভালো লাগছে। ওদেরই একটা ছবি, তুমি ভিলেন, অভিনয় করতে পারছো, অভিনয় করতে পারো? আমি বললাম যে আমি তো অভিনয় আসলে কোনোদিন করিনি, স্কুল লাইফে একটা নাটক করছিলাম। আমি বললাম হ্যাঁ অনেক 50-60টা নাটক করছি। আমি বললাম, যে একটা ডায়লগ দাও তো যে তুই নাকি আশাকে অপমান করেছিস। আমি কাকে দিব? সোহান ভাই বসা এখানে, আমি টুলের উপর বসা, জুয়েল ভাই আরেকটা সোফাতে বসা। মনে করো আমি নাইম, আমি কলেজে তোমার মামাতো বোনকে ডিস্টার্ব করি, শাবনাজকে ডিস্টার্ব করি, তো শাবনাজ তোমাকে বলছে তুমি এসে থ্রেট দিবা কলেজে ক্যান্টিনে ঢুকে। আমি ঠিক আছে। তো আমি তখন তো ড্যাম কেয়ার, আমি ওইখান থেকে খুব আমাকে ডায়লগ দাও, আমি নাইম। আমি উঠে এসে এখানে সোহান ভাই এখানে বসায়, বাবা বসা, আমি এখানে পা দিছি উইটাই এরকম পা দিয়ে, ভাই বেটা তুই নাকি আমার বোনকে অপমান করেছিস, তোর জিপ টেনে আমি ছিঁড়ে বল, বাংলা ছবির যে ডায়লগ হয়। বুঝছি বুঝছি, লাগবে না লাগবে না, পাস পাস। তারপর বলে যে ফাইট কীরকম কয়, জুয়েল ভাই বলছে যে 1 নম্বর ছাত্র আমার স্টুডেন্ট, খুব ভালো ফাইটার। আমি বললাম যে ফাইট দেখাবো? কয় মনে করো 4-5 জনের সাথে ফাইট করবো, কী করবো? আমি তো ঘুরে টুরে রেডি নানচুক এমন ঘুরান আরম্ভ করছি, কয় থামো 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 থামো, পাস, মানে এটাতেও পাস। কয় লাগবে না, পরশু দিন শুটিং। আমি তো 2 দিন ঘুম নাই, হ্যাঁ কি ইয়ে ঢুকে দিল, পরশু দিন থেকে শুটিং, নাইমের সাথে ফাইট, শাবনাজের সাথে ফাইট। আর তখন চাঁদনি ছবি একদম খুব সুপার ডুপার বাম্পার হিট ছবি। যাই হোক, আমি আসার পর ওদের দেখে তো নিজেই অর্ধেক মানে অস্থির হয়ে গেলাম। আর নাইম বেচারা সফট এক মানুষ, প্রসেনজিৎ টাইপের, খুব নরম হাত পা, ওরও ফাইট টাইট করে জ্বর এসে গেছে আমার সাথে ফাইট করে। ওই দিন পরের দিন আর ফাইট করেনি, পরের দিন সিকোয়েন্স করলো। কিন্তু এমন ফাইট করলাম, প্রথম দিন আসার পরেই মানে সোহান ভাই সব প্লিজ, সবাই প্লিজ। ওরাই তখন আলোচনা করছে যে যে ছেলেটাকে নিয়েছিল ওরা 3 দিন যে কাজ করছে, ওই ফুটেজগুলো ডিলিট করে দিয়ে আবার রিশুট করা হলো জিনিসগুলো। তখন বললো তুমি আগে আসোনি কেন? আমি বললাম আগে তো আমি পড়ে গেছিলাম, চান্স পাইনি। কিন্তু আমার কথা হচ্ছে যে এই ছেলেটা কীভাবে চান্স পেল? আমার কথাটা বোঝাইতে পারছি? তাহলে এই ছেলেটা কীভাবে চান্স পেল? আত্মীয় স্বজন আছে বিধে চান্স পেয়েছে। যাই হোক, এখন কর্মগুণের সবচেয়ে বড় গুণ, ভালো কাজ দেখাতে পারছি। প্রথম ছবির নাম হচ্ছে লাভ, আমি নাইম শাবনাজ।
আমি প্রথম ছবিতেই সবচেয়ে বড় বড় আর্টিস্টদের সাথে কাজ করার সুযোগ পাইছি। ফরিদি ভাই, আহমেদ শরীফ, রাজীব, তারপরে মানে শ্রদ্ধ রাজীব ভাই, আহমেদ শরীফ ভাই, ওনারা ছিলেন। যার জন্য একটা অভিজ্ঞতার ভাণ্ডারটা আরও তাড়াতাড়ি আমার এক্স্যাক্টলি।
সমৃদ্ধ হয়ে গেছে।
তো যাই হোক, আমার ওভাবে প্রথম ছবিতে কাজ করা, প্রথম ছবিতে আসা। আর তখন তো স্ট্রাগল লাইফ, হায় পরের দিন কী করবো, আমি তো অনেক কিছু অভিজ্ঞতা নাই ফিল্ম সম্পর্কে। কয় তুমি তোমার 3-4টা ড্রেস নিয়ে আসবা। আমি কী ড্রেস নিয়ে যাবো, কী করবো না করবো। আমি তখন পাঙ্ক একটা ব্যাপার ছিল, জানি না 90 ছেলেপেলেরা বুঝবে ভালো, সেরা জিন্স টিন্স তখনই আমি পট্টি দেওয়া জিন্স টিন্স পরে তারপরে মালা টালা লাগায়, তখন তো ফিগার আলো ভালো। যে প্রথম দিন কাজ করলাম, প্রতিদিন সব প্রথম দিন যারা ইউনিটেড ছিল সবাই খুব খুশি। আমাদের যেটাই বলে সেটাই ওকে, যেটাই বলে প্রথমটা কি ওকে। আমি আল্লাহ ভরসা, মানে আমাকে বারবার বলা নেই না হয়নি আরেকবার টেক করো, আরেকবার, ওইটা না, প্রথম দিন প্রথম টেকই ওকে। যার জন্য সবাই প্লিজ। তখন থেকে যে কাজ করা শুরু করছে এখন অবধি আছি, মৃত্যুর আগ পর্যন্ত থাকতে চাই।
বাহ বাহ, আসলে আপনি প্রতিভাবান অনেক।
প্রতিভাবান কিনা জানি না, কিন্তু আমার কথা হচ্ছে কাজ জানলে আপনি কাজ পাবেন। হয়তো সাময়িক কষ্ট হবে, সাময়িক আপনি দুঃখ পাবেন, কষ্ট পাবেন, হয়তো কাজ পাচ্ছি না, কিন্তু আপনি যদি কাজ জানা থাকেন তাহলে কাজ পাবেন আমার মতন। যেরকম ওই ছেলেটা হয়তো কাজ পারেনি, হয়তো বা উপর দিক থেকে সব মাকাল ফল টাইপের, যার জন্য 3 দিন কাজ করার পর ওকে বাদ দেওয়া হলো। আমার কথা হলো কেন বাদ দেওয়া হলো, হয়তো কাজ পারে না বিদে বাদ দিছে।
বাদ দেওয়া হলো।
আর আমার কথা হলো তাহলে চান্স পেলে কীভাবে?
আত্মীয়করণ এখনো তো হচ্ছে এটা।
এই যে আত্মীয়করণ, হ্যাঁ এখনও আত্মীয়করণ হচ্ছে। আত্মীয়করণ যতদিন না থাকবে, যতদিন থাকবে ততদিন বাংলা ছবি কিংবা বাংলা মিডিয়া কোনোদিনই ডেভেলপ করবে না।
আচ্ছা, ডেভেলপ না করার পেছনে কি আরেকটা কারণ আছে? যেমন সাকিব খান বা অনন্ত জলিল, তাদের ছবির বাজেট ভালো, অন্যদের বাজেট ভালো না, এই কারণে কি ডেভেলপড হচ্ছে না?
এখন কথা হচ্ছে যে সাকিব খানের সাথে এখন অন্যান্য আর্টিস্টদের তুলনা করা যাবে না, কারণ সাকিব খানের ছবি মানে বিগ বাজেট, বিশাল ধামাকা ছবি, আর বিগ বাজেট ছাড়া সাকিব করবেও না। আর ফিল্ম হচ্ছে একটা লট গেম, কিন্তু অনেক টাকা পয়সা ব্যাপার কাজ করে, অনেক বাজেট, যত বাজেট ভালো দেবেন। আপনি বোম্বের ছবিগুলো দেখেন 100 কোটি, 150 কোটি, 200 কোটি টাকা বাজেট,
হুম হুম,
আমাদের এখানে 1 কোটি টাকা দিয়ে ছবি হচ্ছে। তাহলে আপনি 100 কোটি টাকা বাজেট যে ছবিটা দেখবেন আর 1 কোটি টাকা দিয়ে যে ছবিটা দেখবেন, আকাশ পাতাল তফাৎ থাকবে, তাই না?
অবশ্যই।
ওদের আর্টিস্টরা এত ডেভেলপ কেন, ওদের টেকনিশিয়ানরা এত ডেভেলপ কেন, ওদের পেমেন্ট হাই, আপনার কোনো টেনশন নাই, চিন্তা নাই, আপনি তো পেমেন্ট পাচ্ছেন, আপনি পেমেন্টের জন্য অফিসে ঘোরাঘুরি করা লাগতেছে না, আপনি কর্মক্ষেত্রে এসে আপনি পেমেন্ট পাচ্ছেন, একদম লট অ্যামাউন্ট পাচ্ছেন। তাহলে আপনি তো ওই কাজে মনোযোগ দিয়ে কাজ করবেন। আর আমরা কাজ করার পর পেমেন্ট পাবো কিনা সন্দেহ, অফিসে ঘুরতে হচ্ছে 3 দিন, 3 দিন ঘোরার পর 10,000 টাকা দিচ্ছে, তাহলে আপনি ডেভেলপ করবেন কীভাবে? আমি টাকার চিন্তা করবো নাকি আমি আমার ডেভেলপের চিন্তা করব?
তাই না? আপনি আসেন আমির খান, শাহরুখ খানের ব্যাপারে আসেন, ওনারা কাজ করবে এক বছর আগে থেকে রেডি, পরের বছর জানুয়ারিতে কী ছবি শুটিং করবো ওই ছবির রেডি, ওই ছবির get up, dress up, set up, body shape change করার জন্য এক বছর ধরে কাজ করবে, অনুসরণ করবে, প্র্যাকটিস করবে, তারপরে যাবে শুটিংয়ে। তাহলে এক বছর হলো প্রডিউসার তাহলে এমন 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 কিংবা এমন পেমেন্ট দেয়, ওরা সব কাজ বাদ দিয়ে একটা কাজের পেছনে লেগে থাকে এক বছর, তাই না? তাহলে ওদের ছবি ডেভেলপ হবে না, আমাদের ছবি কীভাবে ডেভেলপ হবে?
আপনি একটা মজার কথা বলেছেন।
আমাদের এক মিনিট, আমাদের এখানে একটা হিরো কিংবা একটা আর্টিস্ট, সেটা ক্যারেক্টার আর্টিস্ট হোক কিংবা মেইন আর্টিস্ট হোক, একদিনে 3 ছবি শুটিং করতেছে। একদিন সকালে এই ছবি, বিকালে ওই ছবি করতেছে। এখন আপনি মনোযোগ দিয়ে তো তখন কাজ করতে পারবেন না, আপনি নিজেকে ডেভেলপ করতে পারবেন না, তখন লামসাম একটা কাজ করে দিয়ে আপনি পার হয়ে আসলেন, তাই না? কিন্তু ওটা তো থেকে যাবে, ওটা তো পাবলিক দেখবে, জনগণ দেখবে, আপনার ভিউয়ার্স দেখবে। তখন কম্পিটিশন হবে, কম্পেয়ার করবে যে বোম্বের লোক এত ডেভেলপ করতে, তোমরা ডেভেলপ করতেছো কেন, এটা সম্ভব না কেন? তাহলে বোম্বের লোকদের সাথে তুলনা করলে আমাদের হবে না, কারণ ওদের ওয়ার্ল্ড ওয়াইড মার্কেট। আমি একটু আগে তো আপনাদের অনুষ্ঠানে বললাম যে 1500 হল থেকে এখন 80টা 90টা হল, তাই না? 1500 হল থেকে তো 3000 হল হওয়া উচিত, উচিত না? যদি ডেভেলপ না হয় তাহলে হলগুলো মানে তৈরি করে কি করবে না, ব্যবসা তো নাই।
ব্যবসা তো নাই।
হ্যাঁ, ব্যবসা করতে গেলে তাহলে সব দিক থেকে ডেভেলপ করতে হবে, টেকনোলজির দিক থেকে, আর্টিস্টের দিক থেকে, খরচের দিক থেকে। কারণ আপনি নাটকের পেমেন্ট দিয়ে তো ছবি বানাতে পারবেন না। আর ডিজিটালাইজড, এমন ডিজিটালাইজড হয়ে গেছে, না ডিজিটাল না ম্যানুয়াল, মানে মাঝামাঝিতে বাংলাদেশের টেকনোলজিগুলো কাজ করছে, কিছু ম্যানুয়াল কিছু ডিজিটাল, লামসাম দিয়ে একটা টেলিফিল্ম হয়তো বিগ ফিল্ম, মানে বড় স্ক্রিন বড় ফিল্ম বানা ফেললো, এই হ্যাঁ যা এক্স্যাক্টলি।
দুই একটা গান ঢুকাই দিল, ছবি হয়ে গেল।
এখন ডিজিটাল করতে ডিজিটালাইজড করতে হবে আপনার সব কিছু, আপনার মেধা উন্নতি, তাই না? আপনার উন্নতি করতে হবে, চারিদিক থেকে উন্নতি করতে হবে। যাই হোক, এটা আত্মীয়করণ থাকতে হবে না, আত্মীয়করণ থাকলে আপনি আপনার মিডিয়া ডেভেলপ করতে পারবেন। আপনি 5 বছর ধরে ছবিতে কাজ করছেন টেকনোলজিতে কিংবা টেকনিশিয়ান হিসেবে, 5 বছর পর সরকার চেঞ্জ হলো কিংবা দল চেঞ্জ হলো, আপনি থমকে গেলেন ওখানে। একজন বড় নেতা কিংবা বড় অফিসারের শ্যালক কিংবা ভাগ্নে এসে কাজে ঢুকে পড়লো, জয়েন করলো একটা গ্যাপে। জয়েন করার পর, কারণ ওই ছেলেটা যে জয়েন করলো, এই 5 বছর ধরে এই ছেলেটা যে অভিজ্ঞতা অর্জন করলো, এই ছেলেটা তো তা না।
না,
তাহলে 5 বছর পর এই ছেলেটা যে ডেভেলপ করবে, ডেভেলপ মুহূর্তে থমকে গেলো ছেলেটা, এই ছেলেটা সে নতুন ইন করলো, তাহলে এই ছেলেটা ডেভেলপ করবে কীভাবে?
থমকে গেল, র ছেলেটা ঢুকলো,
তাহলে এর আরও 5 বছর অভিজ্ঞতা লাগবে। তার জন্য আমরা এভাবেই পিছিয়ে গেছি অনেক।
পিছিয়ে যাচ্ছি পর্যায়ক্রমে।
রাইট। মিডিয়াতে আত্মীয়করণ থাকা হবে না, আপনি মেধাকে যদি দাম দেন তাহলে আপনার ডেভেলপ, নাহলে ডেভেলপ হবে না। Thank you very much. আবার দেখা হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
ভালো থাকবেন আপনারা। এখন অনেক গরম, অনেক হিট স্ট্রোক হচ্ছে। আমি আমার দর্শকদের বলবো, আমার জনগণকে বলবো, আমার দেশের লোকজনদেরকে বলবো, বেশি বেশি করে পানি খান, নিজে বাঁচুন, অপরকে বাঁচার সুযোগ দিন। Thank you very much.
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা আশরাফুল হক ডন ভাইয়ের গল্প শুনলাম, ওনার থেকে সিনেমার কিভাবে ডেভেলপ করা যায়। আগামী পর্বে আরও একজন স্পেশাল গেস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।